এক সময় মনে হয় যে ধাবা আর রেস্টুরেন্টে যেরকমভাবে পনির বানায়, বাড়িতেও ঠিক সেই একই রকমভাবে পনির বানায়। শেফরা এত সুন্দর করে বানায়, ওখানকার পনিরগুলো কিন্তু একদমই সফট হয় আর গ্রেভিটা কিন্তু একদম ক্রিমের মতো। তো সেই রকমভাবেই আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় সাড়ে সাতশো গ্রামের মতো পনির আছে, আর পনিরটা কিন্তু একটু ছোট করেই কাটছি, মানে মিডিয়াম সাইজের, একদম চাক চাক করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, পনিরটা যখন ফ্রিজে থেকে বার করবে তখন কিন্তু একদম একটু নর্মাল করে নিতে হবে, এতে করে কিন্তু একদম স্টিফ হয়ে যায় যদি না নর্মাল করে নেওয়া হয়। এই জন্য কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে রাখলে একদম সফট হয়ে যায়। এরপর দেখো একটা পেস্ট বানিয়ে নেব। এই জন্য একটা মিক্সার জারের মধ্যে তিন চামচ পরিমাণ আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো দুই মুঠো পরিমাণে কাজু। কাজুটা দেওয়ার পরে আমি একটু জল অ্যাড করব, আর এটার কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে পোস্তটা কিন্তু যাতে ভালো মতো একদম মিহি পেস্ট হয়ে যায়। এই জন্য তোমরা কিন্তু আগে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে পারো, এতে করে পেস্টটা খুবই ভালো হয়। এবার এই পনিরের মধ্যে আমি একটু ম্যারিনেট করে রাখবো। প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সবগুলোকে দিয়ে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। কিন্তু ফ্রাই করব আমি রিফাইন অয়েল দিয়ে, আর যেহেতু এর গ্রেভিটা একটু আলাদা রকমের হয় সেই জন্য রিফাইন তেলই দিতে হবে। আর অ্যাড করতে হবে ঘি, প্রায় দুই চামচ পরিমাণ আমি এখানে ঘি অ্যাড করেছি। এইবার দেখো পনিরটাকে ভালো করে আবারও মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার এর অর্ধেকটা আমি ফ্রাই করে নেব। পনিরটা কিন্তু ডিপ ফ্রাই করব না, এটা কিন্তু একদম লো ফ্লেমে অল্প একটুখানি ভেজে নেব। এতে করে খুবই সফট হবে আর ভেতরে যে মশলাগুলো আছে, গ্রেভিগুলো আছে সেগুলো ভালো মতো ঢুকবে। আর যদি ডিপ ফ্রাই করো তাহলে কিন্তু একদমই স্টিফ হয়ে যাবে। একটা কথা বলতে ভুলে গেছি, আমি এই পনিরটা কিন্তু একদম ভেজ, মানে একদমই নিরামিষ পদ্ধতিতে করছি। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন দেব না। তোমরা চাইলে নিরামিষের দিনে এই পনিরটাকে ট্রাই করতে পারো। ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে ফেলছি, আর বাদবাকি যে পনিরগুলো আছে এবার সেগুলোকে অ্যাড করে দেবো। সব পনির কিন্তু তোমরা একসাথে ফ্রাই করবে না, এতে করে কিন্তু পনির ভেঙে যাওয়ার অনেক চান্সেস থাকে। জন্য আমি দুইবারে অল্প অল্প করে পনিরটাকে ভেজে নিয়েছি। এই ফাঁকে কিন্তু আমাকে কিছু মশলা বানিয়ে নিতে হবে, সেই জন্য দেখো আমি কয়েকটা টমেটো নিয়েছি। এখানে যেহেতু অনেকগুলো পনির রয়েছে তাই জন্য আমি প্রায় তিনটে টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে একটুখানি স্লাইস করে কেটে নিচ্ছি। পনিরে কিন্তু খুব একটা বেশি পরিমাণ ঝাল লাগে না, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ মানে প্রায় তিনটে লঙ্কা দেব। খুব বেশি ঝাল দেব না, যেহেতু আগেও লঙ্কার গুঁড়ো ইউজ করেছি সেই জন্য। একটু আদা দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে দিয়ে মিক্সার গ্রাইন্ডে একদম মিহি একটা পেস্ট করে নেব। কড়াইতে অলরেডি অনেকটা তেল রয়েছে, সেই জন্য আলাদা করে আর কোনো তেল অ্যাড করছি না। এবার দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি সবগুলোকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর যে পেস্টটা বানিয়েছিলাম আদা, লঙ্কা আর টমেটো, এবার সেই পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে যে কাঁচা আদার গন্ধটা রয়েছে সেটা যাতে চলে যায় সেই জন্য অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে নেড়ে যেতে হবে। এরপর ক্যাপসিকাম কেটে দিয়ে দিয়েছি একখানা গোটা ছোট ছোট করে।
রেসিপিতে কিন্তু অনেক ধরনের মশলা অ্যাড করতে হবে। প্রথমেই দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো, প্রায় হাফ চামচ পরিমাণ আমি এখানে ধনের গুঁড়ো দিচ্ছি। তারপর করব একটা সুন্দর ফ্লেভার আনার জন্য কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা না দিলে পনিরের যে শাহি ফ্লেভারটা একদমই আসে না। টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। এরপর দিয়ে দেবো পনিরের একটা মশালা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলা। সবগুলোকে দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করে গ্রেভিটাকে আবারও একটুখানি জ্বালিয়ে নিতে হবে। নিচের মশলা থেকে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা তেল বেরিয়ে গেছে। এবার কিন্তু দিতে হবে কি বলতো, যে পোস্ত আর কাজুটা বেটে রেখেছি এবার সেটাকে অ্যাড করে দেব। এটাকে দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এর মধ্যে জল অ্যাড করব। আর জলটা কিন্তু আমি আগে থেকে একটুখানি জাল দিয়ে নিয়েছি। প্রায় দুই কাপ পরিমাণ জল অ্যাড করছি। খুব একটা বেশি জল দেব না, যেহেতু পনিরটা একটু মাখা মাখা হবে। আর তোমরা জানো যেহেতু পোস্ত আরও অনেক কিছু দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু গ্রেভিটা পরে আবারও গাঢ় হয়ে যাবে। এবার পনিরটাকে অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি নুন অ্যাড করতে হবে, নুনটা একটু স্বাদ অনুযায়ী তোমরা অ্যাড করে দেবে। একদম শেষে তোমরা কিন্তু অ্যাড করতে একদমই ভুলবে না, অল্প করে যদি বাটার থাকে বাটার, আর নইলে এক চামচ পরিমাণ ঘি। ব্যাস, তাহলে কিন্তু একদম ধাবা স্টাইলে শাহি পনির রেসিপি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। রুটি, লাচ্ছা পরাঠা যার সাথেই খাও না কেন, সত্যি বলছি খেতে এক কথায় অসাধারণ। অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কীরকম হয়েছে। তোমাদেরকে আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.